আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব 2026-এর এই শিক্ষাবর্ষের স্কুল কলেজে যে সকল শিক্ষার্থীরা ভর্তি হতে চান বা ভর্তি হবেন তাদের জন্য যে সকল নিয়মকানুন, কোথায় কোথায় কি পরিবর্তন এসেছে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এ সকল বিষয় আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো এইখানে দেখুন, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সময় 2026 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। ঢাকা মহানগরী সহ সারা দেশের সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয় 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা হবে। শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিদ্যালয় হতে কোনো ভর্তির ফর্ম বিতরণ করা হবে না। ভর্তির আবেদন শুধুমাত্র অনলাইনে, অর্থাৎ যারা ভর্তি হবেন তাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সরাসরি কোনো ফর্ম দেওয়া হবে না। অনলাইনে আবেদন গ্রহণের প্রক্রিয়া শুরু হবে এটি নভেম্বরের 21 তারিখ থেকে সকাল 11টা হতে শেষ হবে ডিসেম্বর 5 বিকাল 5টা পর্যন্ত। আর ভর্তির আবেদন ফি হবে 100 টাকা এবং এই টাকা পে করতে হবে টেলিটক প্রিপেইড মোবাইল হতে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। আরো কিছু ইনফরমেশন আছে, দেখুন। নর্মালি যে ইনফরমেশনগুলি প্রয়োজন, অর্থাৎ আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, সেই সময় হবে নভেম্বরের 21 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। আবেদনের ফি 100 টাকা। 5টি শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত সিলেক্ট বা পছন্দ করা যাবে, অর্থাৎ একটি ফর্মে বা আলাদা আলাদা 5টি ফর্মে মোট 5টি শিক্ষা প্রতিষ্ঠান আপনি সিলেক্ট করতে পারবেন, চুজ করতে পারবেন। যে সকল স্কুল বা কলেজের ডাবল শিফট থাকে সে সকল প্রতিষ্ঠানের জন্য যদি আপনি ডাবল শিফট অর্থাৎ বোথ বা উভয় সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে দুটি বিদ্যালয় পছন্দ করেছেন বা চুজ করেছেন। অর্থাৎ একটি শিফট মানে একটি শিফট সিলেক্ট করা 5টা থেকে একটি মাইনাস হয়ে যাবে। এভাবে দুইটি যখন উভয় শিফট সিলেক্ট করবেন তখন দুটি 5টা থেকে 2টি মাইনাস হয়ে যাবে, আরও থাকবে 3টি। এভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ডাবল শিফট মেনটেন করা হয়। আর বয়সের ক্ষেত্রে যারা ক্লাস ওয়ানে ভর্তি হবে তাদের ক্ষেত্রে 5 থেকে 7 বছরের মধ্যে বয়স হতে হবে, মিনিমাম 5 বছর, সর্বোচ্চ 7 বছর পর্যন্ত। আর এটি জন্ম সনদ অনুযায়ী জানুয়ারির 1 তারিখ পর্যন্ত হিসাব করে 6 বছর প্লাস। আর 31 জানুয়ারি 2026 ধরে 7 বছর পর্যন্ত বয়স গণনা করা হবে। আর এটি অ্যাপ্লাই করতে হবে gsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা দেখবো এটি কিভাবে আসলে অ্যাপ্লাই করতে হয়। আপনাদের একটি আইডিয়া দেওয়া হবে, আপনারা এটি দেখে আশা করি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা দেখেছি কিভাবে অ্যাপ্লাই করতে হয়। সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সময় ভর্তি 2026 অনলাইনের আবেদন নির্দেশিকা, এই অপশনটি থেকে আপনাকে এই ওয়েবসাইটে গিয়ে এই পেজটি আসবে। দেখুন ভর্তির বিজ্ঞপ্তি নিয়মাবলী ইনফরমেশন জানতে পারবেন। ভর্তির আবেদন, এইখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। বিভিন্ন কোটা দেওয়া থাকবে। এইখানে দেখুন শূন্য আসনের তথ্য, এটি জানার জন্য এই অপশনটি সিলেক্ট করতে হবে। দেন বিদ্যালয় এইখানে ক্লিক করে এবার চলে আসবে। দেন কোন শ্রেণীর জন্য সিলেক্ট করে ওয়েট করতে হবে। দেখুন চলে আসছে। অর্থাৎ এখন আমরা করব নতুন আবেদন। ক্লিক করলে এই ইনফরমেশনগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন কি কি ইনফরমেশন এবং এইখানেও নিয়মাবলীগুলি দেওয়া আছে। সরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন 2026 যে সকল নিয়মগুলি দেওয়া আছে এগুলি আপনি একাধিকবার পড়ে কনফার্ম হতে হবে আপনাকে। এই ফর্ম থেকে দেখুন কি কি ইনফরমেশন ফিল আপ করতে হবে, অর্থাৎ এগুলি আপনি ইজিলি দেখতে পারবেন। মোবাইল নম্বর, নাম, জন্ম তারিখ, নিবন্ধন নম্বর, এই ধরনের ইনফরমেশন দিতে হবে। দেন পিতার নাম, মাতার নাম, ঠিকানা দিতে হবে। দেখুন বর্তমান ঠিকানা, বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা, থানা, পোস্ট কোড।
স্টার চিহ্নগুলি আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। কোন ভার্সনে ভর্তি করতে চান সেটি সিলেক্ট করতে হবে। দেন বিভাগ, জেলা এবং থানা, অর্থাৎ আপনার কোন এরিয়াতে আপনি ভর্তি করাবেন। দেন এইখানে দেখুন বিদ্যালয়ের তালিকা চলে আসবে। এখন এইখান থেকে কি করতে হবে দেখুন, আপনি একটি ফর্মে 5টি প্রতিষ্ঠান আপনি সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ 5টি স্কুলের নাম এভাবে ওয়ান বাই ওয়ান আপনি সিলেক্ট করতে পারবেন। ড্রপ ডাউন থেকে আপনাকে এভাবে সিলেক্ট করতে হবে। দেন এইখানে দেখুন কোটা দেওয়া আছে, অর্থাৎ এই কোনটার কি কোটা, নিচে দেখুন কোটার কোডের বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। আপনাকে এই কোডগুলি নিচে থেকে দেখে কনফার্ম হতে হবে আপনি এই কোন কোডের ভিতরে আপনি পড়বেন বা আপনাকে দিতে হবে। এইগুলি দেখুন, আপনি এই কোটাগুলি কনফার্ম করতে হবে, অর্থাৎ রাইট চিহ্ন দিয়ে এভাবে সিলেক্ট করতে হবে। এই কোটাগুলি এভাবে সিলেক্ট করতে হবে। আপনি যদি কোনো কোটা না পড়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রথমটি সিলেক্ট করতে হবে। এরপরে দেখুন যমজ ভাই বা বোনদের জন্য কি করতে হবে, জন্ম সনদ নং দিতে হবে। যদি সে অধ্যয়নরত থাকে সেক্ষেত্রে ইয়েস হ্যাঁ দিতে হবে, আর সে যদি পড়াশোনা না করে থাকে সেক্ষেত্রে না দিতে হবে। এরপরে আছে ছবি। ছবিটি এভাবে আপনাকে আপলোড করতে হবে। ছবির সাইজ হবে অবশ্যই 300 বাই 300 পিক্সেল এবং সাইজ হবে 100 কিলোবাইটের নিচে, 100 কিলোবাইট সর্বোচ্চ আপনার 100 পর্যন্ত নিতে পারবেন, বাট নিচে থাকতে হবে। ছবিটি কি হবে 300 বাই 300 এবং 100 কিলোবাইটের নিচে হতে হবে। দেন আপলোড করে এই টিক চিহ্ন দিতে হবে, দিয়ে দেন প্রসেস দেওয়ার পর এভাবে আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে এভাবে চলে আসবে। আপনি এরপর কি করবেন, এই ফর্মটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে রেখে দিতে হবে। আবেদনের জন্য যে ফি সেটি আপনাকে পে করতে হবে, 100 টাকা পে করতে হবে। এইখানে কিভাবে আপনি পে করবেন সেই প্রসেসগুলি ক্লিয়ার করা আছে। এইভাবে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।